iPhone fifteen একশো আঠাশ G B eighty nine percent battery, Singapore ভেরিয়েন্টের ফুল বক্স এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পড়ে, ফিফটিনের যেই ব্লু কালারটা ওইটা। তো এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে থাকছে। এটার প্রাইস থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকা। যারা এই ফোনটি নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number উনচল্লিশ।
iPhone sixteen একশো আঠাশ জিবি পিঙ্ক কালারের একশো পার্সেন্ট ব্যাটারি হেলথের মধ্যে এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখনও পর্যন্ত এই ফোনটির অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে সিঙ্গাপুর ভেরিয়েন্টে। যারা সিক্সটিন পিঙ্ক কালারের ফোন চাচ্ছেন, একশো পার্সেন্ট ব্যাটারি হলে ভালো হয়, তারা এই ফোনটি দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের অ্যাড্রেসটা Bashundhara city shopping complex, basement two, shop number উনচল্লিশ।
iPhone fourteen pro max two fifty six G B ninety four percent ব্যাটারির গোল্ডেন কালারের ফোনটি বক্স সহ আমাদের কাছে পাবেন একদমই রিজনেবল প্রাইসে। যারা ফোরটিন প্রো ম্যাক্স বক্স সহ গোল্ড কালারটা খুঁজছেন তারা চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number উনচল্লিশ। এটা হচ্ছে ninety four percent battery health, Singapore ভেরিয়েন্টের। যারা গ্লোবাল ভেরিয়েন্টের fourteen pro max gold colour চাচ্ছেন তারা এখনই চলে আসতে পারেন আমাদের শপে। iPhone এক্সএস ম্যাক্স আরও কিছু ডিভাইস আমাদের কাছে চলে আসছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, এইটি এইট থেকে নাইনটি পর্যন্ত ব্যাটারি হেলথ হবে। আর এই ফোনগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। যারা বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশনে iPhone এক্সএস ম্যাক্স যারা চাচ্ছেন তাদের তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বেস্ট প্রাইসে বেস্ট অপশনের এক্সএস ম্যাক্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবির। তো এই ফোনগুলো আপাতত এগুলো বক্স নেই, এর আগে যে ভিডিওটা দেখছেন এটার মধ্যে বক্স ছিল, একটা ডিভাইস অ্যাভেলেবেল ছিল, এটা সেল সেল হয়ে গেছে। এখন বক্স ছাড়া কিন্তু আমাদের কাছে ডিভাইস চলে আসছে। তো যারা বেস্ট প্রাইসে কিনতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে। iPhone ফোরটিন প্রো একশো আঠাশ জিবি বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যে এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের আরও একটি ডিভাইস এক্সচেঞ্জে আমাদের কাছে চলে আসছে। এই ফোনটি আমরা নেওয়ার সময় খুবই ভালোভাবে চেক করে দেখেছি, এটার মধ্যে সিঙ্গেল কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নেই। যদি কন্ডিশনের জায়গা থেকে বলি, খুবই ফ্রেশ অসাধারণ কন্ডিশনে রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এটা এই যে এইটটি এইট ব্যাটারি ভিতর থেকে দেখাই দিলাম। এছাড়াও আমরা সর্বদিক থেকেই চেক করে এটা দেখেছি, এটা আগে কোনো খোলা বা সার্ভিসিং হিস্টোরি নাই। তো এরকম ডিভাইস যারা নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের out.
iPhone sixteen pro max two fifty six G B ninety nine percent battery হেলথের একশো চারবার, এখানে দেখতে পাচ্ছেন একশো তিনবার লেখা, আমাদের এখানে একবার চার্জ দেওয়া হয়েছে, একশো চারবার সার্কেল কাউন্ট। ফোনটি আমরা যথেষ্ট ভালোভাবে চেক করে দেখেছি, ফোনটির মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা নাই, কোনো সার্ভিস হিস্টোরি নাই, ফোনে কোনো প্রকার ডেন্ট বা স্ক্র্যাচ দেখতে পাইনি। ফোনটির ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্ট, একশো চারবার চার্জ দেওয়া। এটা হচ্ছে দু হাজার পঁচিশে অ্যাক্টিভেটেড ফোন, এখনও ইন ওয়ারেন্টি আছে অ্যাপেলের। ক্যামেরাটা যদি দেখাই, ক্যামেরাটাও আমরা ভালোভাবে চেক করেছি, ক্যামেরাটা যথেষ্ট ভালো কন্ডিশনই রয়েছে। তো যারা এই ফোনটি পারচেস করতে চান তারা চলে আসতে পারেন Bashundhara city shopping complex, basement two, shop number.